Cos square theta minus sin square theta equal to minus 5 cos theta।
ক্যামেরাটা।
এই অঙ্কটা সমাধান করার একটাই নিয়ম, নিয়ম হচ্ছে যতগুলো অনুপাত আছে সবগুলো অনুপাত বাম পাশে নিয়ে আসতে হবে। তাহলে নিয়ম হচ্ছে cos square theta minus sin square theta plus 5 cos theta equal to, অনুপাতগুলো সবগুলো নিয়ে আসলাম।
না, ক্যামেরাটা এরকম।
নিয়ে আসার পরে দুই নম্বরের যে নিয়মটা, যে অনুপাতের পর স্কয়ার থাকবে না, যে অনুপাতের পর স্কয়ার থাকবে না ওটা ভাঙা যাবে না। তাহলে দেখেন 5 এর এই যে cos এর পর কোনো স্কয়ার নাই, স্কয়ার যার পর থাকবে না ও ফিক্স থাকবে। তাহলে কোনটার পর স্কয়ার আছে? সাইনের পর।
সাইনের
তাহলে এইটা কামা ভাঙতে হবে। সাইন স্কয়ার থিটার সূত্র কি? 1 minus cos square theta plus 5 cos theta equal to cos square theta আছে, cos square theta থাকলো, মাইনাস 1 মাইনাস মাইনাস plus cos square theta plus 5 cos theta equal to, তারপর হচ্ছে cos square theta 2 cos square theta, cos square cos square দুইটা 2 cos square theta, তারপর হচ্ছে 5 cos theta plus 5 cos theta, বড় ঘাত থেকে ছোট ঘাত লিখতে হবে। তারপর হচ্ছে এদিক 2টা এদিক আসবে, মাইনাস 1 মাইনাস 2 ইকুয়াল 0, মানে ওইদিক কিচ্ছু রাখা যাবে না, ওখানে 0 রাখতে হবে। নিয়ম বলে এদিক 0 করো আর সকল অনুপাত এদিক আনো, তারপরে এদিক গুণাকার আনো। তারপর হচ্ছে 2 cos square theta plus 5 cos theta minus 3 equal 0। এবার এইটা আর এটা গুণ করতে হয়, প্রথম রাশি এবং শেষ রাশি সহ গুণ করতে হয়। 3 দুগুণা 6, 6 লসাগু করতে হয়, 6 একে 6, অথবা এটা দুইটা সংখ্যা ভাঙতে হবে, 3 দুগুণা 6। এখন দুইটার কোনটা হবে এটাও ফ্যাক্ট একটা। তাহলে আমি যদি লিখি 2 cos square theta plus, এটা কিছু মিল নাই, এজন্য মাইনাস আছে, minus 1 cos theta cos plus 3 equal 0।
1।
এই অঙ্কটা কিন্তু একটু সমস্যা ছিল এইখানে, 6 আর 1 ভাঙলেও 5 পাওয়া যাবে, 3 আর 2 দিলেও 6 ওইটা পাওয়া যাবে। তাহলে এখান থেকে cos theta 2 cos theta minus 1 into cos theta plus 3 equal 0। দুইটা সংখ্যা গুণাকারে পাওয়া গেছে, মানে এখন হয় আর অথবা লিখবো। তাহলে লিখবো একবার হয়, হয় লিখবো 2 cos theta minus 1, 2 cos theta minus 1 equal to 0, অথবা cos theta plus 3 equal 0, cos theta plus 3 equal 0। এখন দেখেন এখানে cos theta equal to minus 3 R sin এবং cos এর মান সর্বোচ্চ, সর্বোচ্চ sin এবং cos এটার মানটা সর্বনিম্ন -1 হবে এবং সর্বোচ্চ যদি হয় তাহলে হবে 1। এখন এখানে মান আছে -3, -3 1-এর থেকে অনেক ছোট, সো এটা গ্রহণযোগ্য নয়। তাহলে লিখবেন যে এটার মান গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য গ্রহণযোগ্য নয়। দেন পরবর্তীতে নেবেন 2 cos theta equal 1, cos theta equal half, cos theta কত ডিগ্রি মান হাফ ওটা হিসাব করবেন, অথবা theta equal to cos inverse half, অতএব থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি।
ক্যামেরাটা দিতে দিলাম। ও অডিও নেওয়া নাই। Cos 60।
অতএব নির্ণয়
সমাধান 60 ডিগ্রি।
সমাধান থিটা ইকুয়াল টু 60 ডিগ্রি, এটা অ্যান্সার।
শেষ।